আপনি নামাজের তাকিদ দেন, বালিগ হওয়ার পরে আপনি বলে যান নামাজের জন্য, বলতেই থাকেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের আব্বা জানকে দাওয়াত দিয়েছেন, দাওয়াত দেওয়া বন্ধ করেন। আপনি আপনার ছেলেকে দাওয়াত দিয়ে যান, নামাজের ভালো কাজের আদেশ দিয়ে যান। সে বালিগ হওয়ার পরে আপনার আদেশ যদি না মানে, আল্লাহর কাছে আপনি আর দায়ী থাকবেন না, আপনার ছেলে পাপী হয়ে যাবে। কেন? সে বালিগ হয়েছে, বালিগ হওয়ার পরে পাপ লেখা শুরু হয়ে গেছে। তারপরে যদি বাপের হোক, মায়ের হোক, আত্মীয়র হোক, দাওয়াত কবুল যদি না করে, সেই ছেলেটাই পাপী হবে, তার মা বাপ আর আত্মীয় পাপী থাকবে না। এটা ভালো করে শুনে নিন আমার মুসলমান ভাই, একটা কথা মাথায় গেঁথে নেন। আপনি আপনার সন্তানকে নামাজের জন্য এই জন্য দাওয়াত দিবেন নামাজে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বাপকে দাওয়াত দিয়েছেন, এমনি দাওয়াত নয়। আল্লাহ তাআলা এটা কোরআনের মাধ্যম দিয়ে মানুষকে জানালেন, হে আমার নবী, পৃথিবীর মানুষকে শোনাও কার কথা? আমার ইব্রাহিমের কথা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ কোরআনে সূরা মারইয়ামে বললেন, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম আযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। ইব্রাহিম একজন আমার সত্যবাদী নবী, সত্যবাদী পয়গম্বর, তার কথা তুমি মানুষকে বলো। কেন? তিনি তিনার আব্বাজানকে দাওয়াত দিচ্ছেন, ইসকাল আলি আবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো জ্ঞান নেই, আপনি তার উপাসনা করছেন, এগুলোকে ছুঁড়ে ফেলুন, আল্লাহকে বিশ্বাস করুন। দাওয়াত দিলেন। ইব্রাহিম নবীর বাপ দাওয়াত গ্রহণ করেননি। ওই জন্য কোরআনের রেওয়ায়েতে আছে, কিয়ামতের দিনে ইব্রাহিম নবী আল্লাহর কাছে প্রার্থনা করবেন নিজের বাবা মায়ের জন্য, আল্লাহ কিন্তু তার প্রার্থনাকে ফিরিয়ে দিবেন কিয়ামতের দিনে। হে ইব্রাহিম, তোমার কথা আজকে আমি রাখতে পারবো না, তোমার বাপ আমার নবীকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছে, তোমার আব্বাজান হাত লাগিয়েছে, তোমার আব্বাজান কাফেরের সাথ দিয়েছে, আজকে তোমার আবেদন রাখা হবে না। হযরতে নূহ নবী, লূত নবী, দুজনের বিবিকে আল্লাহ জাহান্নামে দেবেন, আটকাতে পারবেন। আজকে কষ্ট কি লাগে জানেন? আমরা মুসলমান ভাই, আমাদের সন্তানরা মরে গেলে কিভাবে মরেছে জানে না, কিভাবে চলে গেছে জানে না। পলাশি বাজারে দু বোতল মদ খেয়ে মারা গেছে, রেজিনগরে তিন বোতল মদ খেয়ে মারা গেছে, কৃষ্ণনগরে চার বোতল মদ খেয়ে মারা গেছে। কিন্তু আমাদের তো অসুবিধা নাই। ইয়াসিন ভাইকে ঢাকো, মিলাদ পড়াও, জান্নাতে দাও।
ঠিক কি না? গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে কলকাতায়, বললে ইয়াসিন ভাইকে দাওয়াত দে। হুজুর আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আমি দোয়া করলাম আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবা দাও। প্রোগ্রাম শেষ হয়ে গেল, আমি বললাম আল্লাহ তোমার ছেলেকে শহীদের মর্তবা দাও। আমি বললাম কি করে মরেছে ভাই? বলে হুজুর আর বলেন না, চার বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। শালা মাতালু শহীদের মর্তবা পাবে? তাহলে নূহ নবীর সন্তান কি অপরাধ করলো? লূত নবীর বিবি কি অপরাধ করলো? নিজের চোখে আপনারা কেউ দেখেছেন এরকম লোক লাইভ দাঁড়িয়ে দেখবে মৃত্যু? পুকুরে যদি ছেলে ডুবে যায় আর বাপ যদি দেখে, বাপ বাপ যদি দেখতে পায়, তা বাপ ঝাঁপ দেবে না দেবে না? কথা বলে, পানিতে ঝাঁপ দেবে। কেন? নিজের সন্তানকে বাঁচানোর জন্য ঝাঁপ দেবে। আমার কি আছে? আমার মুসলমান ভাই, বাপ ঝাঁপ দেবে নিজের সন্তানকে বাঁচানোর জন্য, কোনো অসুবিধা নেই। কেন? আমার সন্তান পিতৃস্নেহ। হযরতে নূহ নবী আল্লাহর কাছে কাঁদলেন, ওগো আল্লাহ, এ আমার ওরসজাত পুত্র। আল্লাহ বললেন লামিনাল খাসিরিন, হাত নামাও। কার জন্য দোয়া করছো? যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দ্বীনকে মানেনি, তার জন্য তোমরা আমার কাছে আবেদন নিবেদন করো না। লামিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্তদের মধ্যে তোমাকে ফেলে দেওয়া হবে। আমার মুসলমান ভাই, ওই জন্য সবাই নিয়ত করুন, আমরা নিজেরা নিজেদিকে শিরক থেকে বাঁচাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। শিরক থেকে। আজকে মুসলমান কোন পথে চলছে বলে বলে নামাজ পঁচাশি পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। ঠিক বললাম না ভুল বললাম? কথা বলে। আচ্ছা, নামাজ ফরজ না ফরজ নয়? কথা বলে না। পাঁচ ওয়াক্তে নামাজ ফরজ না ফরজ নয়? সকলে জানেন তো? জানেন। যদি জানার পরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, সে যদি ফরজ ছেড়ে দেয় গুনাহগার না গুনাহগার নয়? গুনাহগার। আচ্ছা, এরপর বলি আপনাদিকে, মুসলমানরা কোথায় উদ্বুদ্ধ হয়েছে দেখেন। আমি বলি, ধর্ম আল্লাহ তাআলা ইসলামটাকে ইসলামটাকে যদি কেউ মনে করেন যে নামাজ, রোজা, কলমা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, এটারই নাম ইসলাম না। ইসলাম হচ্ছে একটা পুরো জীবন ব্যবস্থা। কেমন জীবন ব্যবস্থা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে মুরা, কোরআন হাদিসের আদর্শে মুরা একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম।
শুধু নামাজ রোজা তসবিহ তেলাওয়াতটা ইসলাম নয়। আপনি মনে করেন আমি নামাজি হয়ে গেলাম, তেলাওয়াত করছি, তসবিহ করছি, আমি মসজিদে যাই, জিকির আজকার করি, আমি নামাজি, বাস আমি ইসলামে চলে এসেছি। না, তোমার ভাইয়ের সঙ্গে ব্যবহার, পাড়া প্রতিবেশীর সঙ্গে উঠা বসা, তোমার বাবা মায়ের সঙ্গে উঠা বসা, তোমার আত্মীয়র সঙ্গে ব্যবহার, সব তার নাম হচ্ছে ইসলাম। সমস্ত সকল লোকের সঙ্গে উঠা বসা। ওই জন্য তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবীজি আখলাক দিয়েছে, চরিত্র দিয়েছে। ইসলাম হিন্দুস্তানের মাটিতে এমনি পৌঁছায়নি, বড় কুরবানির পরে পৌঁছেছে, বড় কুরবানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছেন তলোয়ারের দ্বারা নয়, হিংসা বিদ্বেষের দ্বারা নয়, আখলাক এবং চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছে। যদি তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করতেন, মক্কা মদিনাতেই দিনটা ইসলামটা শেষ হয়ে যেত, দিনটা মক্কা মদিনায় শেষ হয়ে যেত। ওই জন্য কোরআনে আছে, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতালাহু ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লান ফাজ্জু মিন হাউলিক। হে নবী, আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম, সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। আমি তোমাকে কর্কশ ভাষী করিনি, নরম দিলটাকে, কলব মানে হচ্ছে হৃদয়, নরম করেছি, যার কারণে যারা নবীজির কাছে এসেছেন তারা কোনোদিন ফিরে যায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। কলমা পড়ে ফিরে গেছে নবীজির আখলাক, ব্যবহারে, চরিত্রে, চলাফেরায়, উঠা বসায়। আজকে আপনি ভেবে দেখুন, আল্লাহর নবীর হাদিস, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আজকে মুসলমান আমাদের আমাদের কাছে অ ইসলামিক কালচার বেশি। আমি এই কবে বললাম, এই আমাদের আপনি কাটুয়া পেরিয়ে গেলি কেতুগ্রাম থানা পড়বে, পড়বে না পড়বে না? কেতুগ্রাম আছে, মঙ্গলকোট আছে, তারপরে ভাতার থানা আছে, তারপরে আপনার বর্ধমান, বর্ধমানের পরে পশ্চিমে গেলে আমার গলসি থানা, গলসির পরে বুদবুদ, তারপরে কাঁকসা থানা পড়বে পানাগড়ের কাছে। যাই হোক, আমি এই কাটুয়ার পর থেকে বলছি, নদীর কি ওপার থেকে, আপনাদের এদিকের খবর জানি না। মুসলমানরা মাদল্লা চায়। মাদল জানেন? মাদল জানেন? জানেন না? খোঁজ নেবেন কাটোয়ার ওপারে মুসলমানদের কাছে। মুসলিম গ্রামে আমার কাছে খবর আছে মাদল্লা চাই। মাদল কি? একটা বাঁশেতে টেনা বেঁধে দিয়ে সেটাকে লাচাবে, আবার সেটার একটা ওই পালকির মতো করে, সেটার নাকি ভর হয়, সে টান মেরে যার ঘরে যাবে তার ঘরে মুরগি ছাগল ডাল আলু লাগবে, সেটা রান্না করে সবাই খাবে। বললাম ইসলামে কোথায় আছে? ওরা জানে না। বললে বাপ দাদুরা করেছে তাই করি। কোরআন হাদিস কোথাও নেই। মুসলমান বলছে বেটার বিয়ে দেবো, শনিবার বিয়ে দেয়া যাবে না। কেন? বলে শনি লেগে যাবে। নাউজবিল্লাহ বলে। এটা আমি মুসলমানের কথা বলছি, যদি বলেন প্রমাণ দেন আমার গাড়িতে চাপেন, চলুন প্রমাণ দেবো, ডেকে প্রমাণ দেবো। এই তুমি কি বলেছিলে বলো, ডেকে। শনি লেগে যাবে শনিবার বিয়ে দিলে। তো এর ইমানটা শনিবারে আছে না আল্লাহর প্রতি আছে? কথাটা বুঝতে পারেন? আচ্ছা, আল্লাহর কাছে সব দিনটা সমান না কম বেশি আছে? সব দিনটা সমান। আপনার যদি সুবিধা হয় বকরা ঈদের দিনে দেন। একটা হুগলির ছেলে ফোন করে আমাকে বলছে, হুজুর আমাবস্যার রাতে বিয়ে করা যাবে? আমি বললাম মোটেই করবি না, কালো ছেলে হবে। কি বলবো তাকে? এটা হাদিস নয়, কোরআন নয়, কিছু নয়, কি এটা? কুসংস্কার, অইসলামিক কালচার। এটা আমাদের হাদিস নয়, এটা হচ্ছে হাদিসুন নিসা, মেয়েদের হাদিস। কি বুঝলেন? বলছে শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে। তো শনিবার তোর বাম মরে গেলে তো আর মাটি দেওয়া যাবে না, শনি লেগে যাবে। রবিবার মাটি দিতে হবে, নাহলে সোমবার। এ হচ্ছে অইসলামিক কালচার, কুসংস্কার। কোথা থেকে এলো? আমরা যে দেশে বাস করছি আমাদের দেশের অমুসলিম বিভিন্ন জাতির কাছ থেকে এই জিনিসগুলো এসেছে, একসঙ্গে থাকার কারণে ওরা করছে। আপনাকে আমি বর্তমানে দেখিয়ে দেবো, আমার এলাকায় দেখাবো, আমার থানায় অনেক গ্রাম আছে, আমার পাশে আউস গ্রাম থানায় মুসলমানরা লবান পালন করে। আমি দেখিয়ে দেবো লবান মুসলমানরা পালন করে। লবানটা হচ্ছে আমাদের দেশের হিন্দু ভাইদের একটা পরব, ঠিক কিনা কথা বলেন? মুসলমানরা পালন করে। আমি বর্তমানে দেখিয়ে দেবো। এরা না উলামা দিকে মানে, না কোরআন হাদিস মানে, না নিজের ইমামকে জিজ্ঞেস করতে চায়। একটা বিয়ে দিতে গেলে একটা বিয়ে কতগুলো শুনেলেন, ইজাব কবুল করা, সাক্ষী রাখা, এটা হচ্ছে সুন্নত। সেই জিনিসটা ছাড়া বেশিরভাগ কাজ একটা বিবাহে হারাম কাজ হয়। আপনাদের নদিয়ার খবর জানি না, পলাশির খবর, কিন্তু আমার বর্তমানে অনেক গ্রাম আছে ইমামকে তিনশো টাকা বিয়ে পড়ানো দেয় না, কিন্তু হারামখোর ডিজে বক্স বাজায়, হিন্দি গান চালায়।
আপনাদের এখানে নেই তো? আছে? ও খুব ভালো জিনিস। আরো বাজাবেন, ড্যান্স করবেন আন্ডার প্যান্ট পরে, ও তো ভালো। এর থেকে বড় গুনার কাজ আর কিছু নেই, বিশ্বাস করুন। আমাকে তো ঘৃণা লাগে বিয়ে বাড়িতে যেতে অনেক, খালি গান বাজনার কারণে, নোংরামির কারণে। ছেলে মেয়ে এক প্যান্ডেলে খায়। আপনার যদি হিম্মত না থাকে, ক্ষমতা না থাকে, মেয়েদিকে দাওয়াত দিবেন না, শুধু পুরুষরা খেতে আসবে। আমার মায়েরা এমন ড্রেস পরে আসে, শয়তানু লজ্জা পায় ওদের পোশাক দেখে, ঠিক কি না কথা বলে? ইসলাম, মায়েরা শোনো, তোমাদের জন্য কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, নিজেকে লুকিয়ে নাও, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লজ্জিত হবে না, লাঞ্ছিত হবে না। এটা কোরআনের ভাষা, আমার আল্লাহর ভাষা। নিজেকে লুকাও, এমন পোশাক পরে। এখন তো নতুন সিস্টেম, পৃথিবীর সব লোক যদি পেরিয়ে যায়, গ্রামের সব মানুষ পেরিয়ে গেলেও মায়েরা মাথায় কাপড় দেয় না, কিন্তু হুজুর পেরিয়ে গেলে তাড়াতাড়ি ডাকিয়ে দেয়, হুজুর যাচ্ছে। তার মানে হুজুর মরদ, বাকি সব হিজড়ে। কথাটা তো ওইটাই দাঁড়াচ্ছে। তা না হলে পর পুরুষের কাছ থেকে তোমরা পর্দা করো, সেটা মৌলবি হোক আর মোল্লা হোক, পীর হোক আর ফকির হোক আর মুহাদ্দিস হোক আর তোমার চাচা হোক আর সাধারণ, পর্দা করো, নিজেদিকে ঢেকে লাও, সরিয়ে লাও, নিজেদের শরীর ঢেকে লাও। এটা ইসলাম। জাস্ট খালি মৌলবি দিকে নয়। যেমন আমাদের দেশের মায়েদের একটা হাদিস আছে কি, আজান দিলে মাথায় কাপড় দিতে হয়, বাকি টাইম খুলে রেখে দিতে হয়, তাই না? আজান হলি আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাড়াতাড়ি কাপড়টা নিয়ে মাথায় ঢাকা দিচ্ছে, আজান হচ্ছিল আজান হচ্ছিল, ঢাকা দে। কি বুঝলেন? ও আজানের সময় ঢাকা আর বাকি টাইম খোলা থাকলে অসুবিধা নেই। ইসলাম হচ্ছে আজানের সময় মাথা মাথা ঢাকা দিতে হবে এটা নয়। ইসলাম হচ্ছে সব সময় নারীরা তোমাদের মাথা ঢাকা থাকবে, তোমরা পর্দায় থাকবে, মাথা যেন খোলা না থাকে, পিঠ প্যাট যেন খোলা না থাকে, সব সময় ঢেকে রাখো। জাস্ট আজান নয়, সব সময় এনি টাইম তোমার ঢাকা থাকতে হবে। দ্বিতীয় নম্বর কুসংস্কারগুলো আপনাদেরকে বলি, আপনারা বুঝতে পারবেন। কুসংস্কারগুলো আপনাদেরকে বলে দিই, যেমন আপনাকে বলি, শুনেলেন, আজকে আমাকে চব্বিশ পরগনা থেকে একজন ফোন করেছিল, আমাদের দেশের সমস্যা শুনেলেন। আপনারা আম লোক, বিভিন্ন ধরনের লোক আছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমার উম্মতেরা তিয়াত্তরটা দলে ভাগ হবে। কটা বললাম?